আপনাদের বরপেটা ডিস্ট্রিক্টের মধ্যে যাহারা এমএলএ আছে, এমপি আছে, আমার ভাইরা বাবারা, এমপি এমএলএ এই বরপেটা ডিস্ট্রিক্টের মধ্যেই যথেষ্ট, সকলেই চেনে। রফিকুল ইসলাম হাফেজ আছে না নাই? জুনিয়র সমষ্টির এমএলএ হযরত রফিকুল ইসলাম সাহেব, উনি যে এমএলএ, এই কথাটা ওই জুনিয়র মানুষই বলতে পারে, পার্শ্ববর্তী সমষ্টির লোকেরা বলতে পারে এটা হলো রফিকুল ইসলাম হাফিজ, আর এই হাফিজ সাহেব হইলেন এমএলএ, এই কথাটা সকলেই জানে। আমার ভাইরা বাবারা, এই বান্দাটা যদি বাংলাদেশে চলে যায়, বাংলাদেশের মানুষে কি বলতে পারবে? এই বান্দাটা এমএলএ বলতে পারবে নাকি বলতে পারবে না? না, বলতে পারবে না। কিন্তু অপর পৃষ্ঠে দেখবেন তার মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, মাথার মধ্যে টুপি আছে, লম্বা জামা আছে, তামাম পৃথিবীর যে কোনো জায়গার মধ্যে চলে যাবে, তামাম মানুষরাই মনোভাব করবে এই মানুষটা কোরআনের হাফেজ, কোরআনের আলেম। এই মানুষটাকে মানুষে উঠিয়া তাকে চেয়ার পর্যন্ত সারিয়া দিতে বাধ্য হবে। একবার জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা বাবারা, রাজার সম্মান আপন দেশে আর আলিমের সম্মান সর্বদেশে। একমাত্র আল্লাহ তাআলাকে যিনি ভালোবাসে, আল্লাহ তাআলাকে যিনি মহব্বত করে, আল্লাহ তাআলাকে যিনি ভয় করে, ওই বান্দাটা আল্লাহ তাআলা এমনি করে ইজ্জত বাড়ায় দিছে। ওই বান্দাটা তামাম পৃথিবীর যে কোনো জায়গার মধ্যে চলিয়া যাবে রে বাবা, মনে করবে ওই বান্দাটার ইজ্জতের অভাব নাই, অভাব নাই, তামাম মানুষই তাকে ভালোবাসে, মহব্বত করে। আমার ভাইরা বাবারা, আমি নিজেকে দিয়ে উদাহরণ দিচ্ছি রে বাজান। আমাকে আপনারা দাওয়াত করে নিয়ে আসলেন ধুবড়ির ময়দান থেকে, সুন্দর একটা চেয়ারে বসার জন্য আপনারা সুযোগ করিয়া দিলেন। বাজান রে, এই জায়গার মধ্যে আমার মতো গুনাহগার বসার কোনো সুযোগ নাই, সুযোগ নাই, কোনো ধরনের আমার বসার মতো পাওয়ার নাই রে বাবা। একমাত্র নবীর আদর্শের কিছু সাইনবোর্ড আমার সঙ্গে আছে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণের আদর্শের কিছু সাইনবোর্ড আমার সঙ্গে লাগা আছে। এই যে দাড়ি মোবারক আছে, পাগড়িটা আছে রে বাবা, লম্বা জামা আছে, এই জন্য আপনারা বসার জন্য সুযোগ করিয়া দিলেন, আমাকে বসার সুযোগ করিয়া দেন না। আমার ভাইরা বাবারা, আমার সঙ্গে কিছু আলামত আছে, নবীজির সুন্নাতের কিছু আলামত আমার মধ্যে দেখা যায়। আর কোরআনের সঙ্গে ছোট্ট জামানাত থেকে মহাব্বত করেছিলাম বাজান রে, ওই কোরআনের সঙ্গে মহাব্বত করার কারণে আর কোরআনের সঙ্গে সম্পর্কতা করার কারণে আপনারা সুন্দরভাবে ভালোবেসে মহাব্বত করতেছেন। একবার জোরে বলেন কথা ঠিক কিনা? বাজান রে, যদি আমি লম্বা যদি পেন পড়িয়া আর টাকনু ঢাকিয়া যদি পেনটা পড়িয়া আসতাম আপনাদের ময়দানে, আপনাদের ময়দানে যদি আমি টাইট ফিট স্পিডিং গেঞ্জি গাত দিয়া টি শার্ট গাত দিয়া যদি আসতাম, আপনারা এত ভালোবাসতেন না, মহাব্বত করতেন না রে বাবা। মুখের মধ্যে দাড়ি না থাকলে আপনার জিজ্ঞাসাও করতেন না আপনার বাড়ি কোন জায়গায়, কোন জায়গায় আসছেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করলে তোমাদেরকে দেখিয়া সকলেই ভয় করবে। তুমি রাস্তা দিয়া যাইবা, ওই রাস্তার কীট পতঙ্গ গোলা তোমাকে দেখিয়া ভয় করবে, তোমার জন্য আমার দরবারে দোয়া করবি। বন্ধুরে, আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা পৃথিবীর জমিন থেকে আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন, তোমরা শোনো, আমি আল্লাহকে ভয় করার সঙ্গে সঙ্গে তোমরা কি করবা? ওয়াকুলু কওলান সাদীদা, তোমরা সত্য কথা বলো, সত্য পরিচালনা করো রে। তোমরা নিজেকে সত্য রাস্তায় চলাও, তোমরা নিজেকে সত্য রাস্তায় চলাও, আর তোমার ফ্যামিলিটাকে সত্য রাস্তায় চলাও, তোমার ফ্যামিলিটাকে সত্য শিক্ষা দাও। এই শিক্ষা দেওয়ার কারণে, ফ্যামিলিটাকে সত্য রাস্তায় চলানোর কারণে আমি আল্লাহ ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলটা আমি আল্লাহ শুদ্ধ করিয়া দিব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, আমরা নামাজে যাই, আমরা জিকিরে যাই, তেলাওয়াতে যাই, মসজিদে যখন আমরা নামাজে যাই, ওই নামাজে যাওয়ার পর কোন বান্দা বলতে পারবে আমি কিয়ামের মধ্যে দাঁড়াইলাম, নামাজের মধ্যে দাঁড়াইলাম, সেজদার মধ্যে গেলাম, রুকুর মধ্যে গেলাম, সুন্দর করিয়ে তেলাওয়াত করলাম, ওই তেলাওয়াত আমার আল্লাহ কবুল করেছে নাকি না কবুল করেছে, এই কথাটা বান্দা বলতে পারবে নাকি? বান্দা বলতে পারবে না, একমাত্র আমার আল্লাহ তাআলা বলতে পারেন। আমার ভাইরা বাবারা, আল্লাহ তাআলা বলেন, বান্দা রে, তোমরা যখন আমি আল্লাহকে ভয় করবা, আর তার সঙ্গে যখন তুমি সত্য রাস্তায় চলবা, তোমার ফ্যামিলিটাকে সত্য রাস্তার মধ্যে চলাইবা, তোমার প্রতিবেশীকে সত্য রাস্তার দাওয়াত দিবা, সমাজটাকে সত্য পরিচালনা করবা। আর তোমরা যখন আমার মসজিদে আসবা, আমার নামটা ধরিয়া ডাক দিবা, তোমাদের ডাকটা যদি শুদ্ধ না হয়, শুদ্ধ করার জন্য চেষ্টা করতেছ, ওই সময় আমি আল্লাহ তোমাদের ডাকটা আমি আল্লাহ কবুল করিয়া তোমাদের আমলটা শুদ্ধ করিয়া দিব।
তোমাদের ডাকটা আমি আল্লাহ কবুল করিয়া তোমাদের আমলটা
আল্লাহ তাআলা বলেন, শুধুমাত্র তোমাদের আমলটা শুদ্ধই করিয়া দিব না, আমি আল্লাহ তাআলা রে এত সুন্দর করিয়া তোমাদেরকে মাফ করিয়া দিব।
দিব।
তোমাদের জিন্দেগির গুনাহগুলা রাতের অন্ধকারে তোমরা গুনাহ করেছ, দিনের আহারে দিনের তোমরা প্রহরের মধ্যে গুনাহ করেছ, ওই গুনাহগুলা আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিব।
অন্ধকারে তোমরা গুনাহ করেছ, পহরের মধ্যে গুনাহ করেছ, ওই গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিব।
রব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করার পরে তোমাদের জিন্দেগিটা সত্য রাস্তার মধ্যে পরিচালনা করতেছ, তারপর তোমাদের আমলটা ভালো করিয়া ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগির গুনাহগুলা আমি আল্লাহ মাফ করিয়া দিব, এর মধ্যে কোনো সন্দেহ না।
সত্য রাস্তার মধ্যে পরিচালনা করতেছ, তারপর তোমাদের আমলটা ভালো করিয়া ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর গুনাহগুলা আমি আল্লাহ এর মধ্যে কোনো
আমার ভাইরা বাবারা, ও আমার যুবক ভাইরা, রব্বুল আলামিন বলতেছে, ও পৃথিবীর বান্দারে, তোমরা গুনাহ যখন তোমাদের জিন্দেগির থেকে মাফ হইয়া যাবে, তোমরা যাইবারে আল্লাহর জান্নাতি জান্নাতুল ফিরদাউসের মধ্যে তোমরা চলিয়া যাইবা। শর্ত হলো তোমরা আমি আল্লাহকে ভয় করো আর আমার সুন্দর রাস্তার মধ্যে তোমরা চলো। আমার ভাইরা বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে ভয় করে আর আল্লাহ নবীর ইতাআত করে, আমি আল্লাহর ইতাআত করে, আল্লাহ নবী যেমনি ভাবে চললো আর এই বান্দাটাও তেমনি ভাবে চলে। নবীজি যেমনি ভাবে কথা বলেছে বান্দাও তেমনি ভাবে কথা বলে। নবী গীবত করে না, এই বান্দাগুলাও গীবত করে না। এই আল্লাহর নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই, এই নবীর উম্মতগুলা মিথ্যা বলে না। নবীজি কোনোদিন মানুষের নামে কুকট কথা বলে না, এই বান্দাগুলাও কু কথা বলে না। রব্বুল আলামিন বলেন, ওই বান্দাটা নবীর ইতাআত করেছে, নবীর অনুসরণ করেছে, আমি আল্লাহ তাআলার অনুসরণ করলো। আমি আল্লাহ তাআলা বলছি, বান্দারে তোমরা নামাজে যাইবা, তোমরা জিকির করবা, তোমরা কোরআন তেলাওয়াত করবা রে। কোরআন তেলাওয়াত করার কারণে তোমাদের জিন্দেগিটা আমি আল্লাহ জান্নাতি জান্নাতি বানায় দিব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। একবার জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আমার ভাইরা বাবারা, ও বরপেটা ডিস্ট্রিক্টের বাজান, রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা কোরআনটা তেলাওয়াত করো, কোরআনটা তেলাওয়াত করলে রে আমি আল্লাহর সঙ্গে কথা বলা হইয়া যায়। বিশ্বনবী তাজদার মদিনা রহমাতুল লিল আলামিন, মদিনার নবী বলেছেন, যেই বান্দারা কোরআন তেলাওয়াত করে, যেই বান্দারা কোরআন তেলাওয়াত করে, যেই বান্দারা সন্ধ্যার মধুর সুরে কোরআন পড়ে, ওই বান্দাটা স্বয়ং আমার বিশ্ব স্রষ্টার সঙ্গে কথা বলে। এর মধ্যে কোনো পর্দা থাকতে পারে না, এর মধ্যে কোনো আড়াল থাকতে পারে না। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বাবারা, রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত করলে আমি আল্লাহর সঙ্গে তোমাদের কথাবার্তা হয়ে যায়। বিশ্বনবী তাজদারে মদিনা রহমাতুল লিল আলামিন বলেন, ও পৃথিবীর উম্মতেরা, তোমরা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করো, স্বয়ং আল্লাহর সঙ্গে কথাবার্তা হইয়া যায়, এর মধ্যে কোনো ধরনের পর্দা থাকে না, থাকে না। বিশ্বনবী তাজদার মদিনা রহমাতুল লিল আলামিন বললেন, রে বান্দা, তোমরা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করো, যারা কোরআন তেলাওয়াত করে ওই বান্দাগুলা আল্লাহর জান্নাতে যাবে, জাহান্নাম তাদের জন্য হারাম, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ হতে পারে না। একবার জোরে বলা যাবে না কি সুবহানাল্লাহ? হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কুরআন কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যেই বান্দাটা কোরআনুল কারীম তেলাওয়াত করে, ওই বান্দাটা ওই কোরআন অনুযায়ী জীবন যাপন করেছে, কোরআনের উপরে আমল করেছে, সব সর্বহালতে কোরআন তেলাওয়াত করেছে, সব সময় কোরআনের নির্দেশ অনুযায়ী জীবন যাপন করেছে, ওই বান্দাটার মা বাবার জিন্দেগির গুনাহগুলা মাফ করিয়া বিশ্ব হাসরের ময়দানে ওই বান্দার মা বাবার মাথার মধ্যে নূরের তাজ পরিধান করা হবে। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? বন্ধুরে, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, যেই বান্দাটা জীবনটা কোরআন অনুযায়ী চলাইলো, সর্বহালতে কোরআন তেলাওয়াত করলো, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, জোহরের নামাজের পরে সূরা ফাতিহা তেলাওয়াত করেছে, আসরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করলো, মাগরিবের পরে তেলাওয়াত করলো, ইশার পরে তেলাওয়াত করলো। আমার ভাইরা বাবা, বিশ্ব নবী তাজদার মদিনা রহমাতুল লিল আলামিন বলেন, ওই বান্দাটা জিন্দেগির গুনাহগুলা মাফ করিয়া, ওর মা বাবার জিন্দেগির গুনাহগুলা মাফ করিয়া, ওর মা বাবার মাথার মধ্যে নূরের তাজ পরিধান করানো হবে। ওই তাজটা নূরের তাজ এত সুন্দর থাকবে রে, এত সুন্দর থাকবে, এত সুন্দর দেখা যাবে, এত সুন্দর উজ্জ্বলতা হবে। ওই উজ্জ্বলতা সূর্যের তাজ থেকে, সূর্যের আলো থেকে তার মা বাবার তাজটা এত উজ্জ্বলতা থাকবে। ওই সূর্য যদি তোমাদের বাড়ির মধ্যে উদয় হয়, কত আলো হবে, কত আলো হবে। ওই আলো থেকে যিনি কোরআন তেলাওয়াত করে আর কোরআনের উপরে জীবন যাপন করে, তার মা বাবার নূরের তাজটা সূর্যের আলো থেকে অধিক আলো হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, বিশ্ব নবী তাজদার মদিনা বলেন, কোরআনের সঙ্গে তোমরা মহাব্বতটা লাগায় দাও। কোরআনের সঙ্গে মহাব্বতটা লাগানোর কারণে তোমার ইজ্জতটা আমার আল্লাহ তাআলা বাড়ায় দিবে। বন্ধুরে, লক্ষ্য করিয়া দেখো, আপনাদের সম্মুখে কোরআনুল কারীম ঢেকে রাখার জন্য চাদর আছে না নাই? আছে না নাই বন্ধু? কোরআনটা ঢেকে রাখার জন্য, পেঁচায়া রাখার জন্য টুকরো একটা কাপড় ব্যবহার করে না নাই বান্দা? ব্যবহার করে না নাই? একজন আল্লাহর বান্দা যদি আপনাকে বলে, ওই কোরআনটা যেই কাপড় দিয়ে কোরআনকে পেঁচায়া রাখছে, ওই কাপড়টার মধ্যে তুমি পাটা লাগায়া দাও, তোমাকে 5 লক্ষ টাকা দেওয়া হবে। একজন বান্দা পৃথিবীর বুকে বাড়াবে নাকি বাজার? বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাপড়ের এত সম্মান বাড়ায় দিছে, এত সম্মান বাড়ায় দিছে। কোরআন ওই কাপড়কে ডাকিয়া ডাকিয়া বলে, কাপড় রে, তোমার ইজ্জত আমি রব্বুল আলামিনের কালাম, আমি আল্লাহর কালাম তোমার ইজ্জত বাড়ায় দিছি। খোদার কসম, দুনিয়ার কোনো মানুষ তোমাকে পা লাগাইবে না। আমি কোরআনকে তুমি সুন্দর করিয়া জড়াইয়া লাগছো রে, আমি কোরআনের সঙ্গে তোমার ভালোবাসা লাগিয়া গেছে, আমি কোরআনের সঙ্গে তোমার টাচটা লাগিয়া গেছে। এই জন্য তোমার ইজ্জত বাড়িয়া গেছে, দুনিয়ার কেউই তোমাকে পা লাগাবে না, তোমাকে বেইজ্জতি করবে না। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? বন্ধুরে, লক্ষ্য করিয়া দেখবেন, কাঠ দিয়ে আমরা রিহাল বানাই, বানাই না নাই বাজান? ওই রিহালটার মধ্যেই কোনো বান্দা যদি বলে এই রেহালের মধ্যে তুমি পাটা লাগাও, তোমাকে 10 লক্ষ টাকা দেওয়া হবে, খোদার কসম একজন বান্দা বাইর হবে না, ওই রিহালের মধ্যে পাটা লাগাবে না। একমাত্র কোরআনকে মাথায় করিও ভাই, কোরআনকে মাথায় করিয়া রাখার কারণে কোরআন বলে রেহাল রে, তোমার ইজ্জতটা আমি আল্লাহর কালাম বানায় দিছি, আমার সঙ্গে টাচ লাগার কারণে, আমাকে মাথায় রাখার কারণে তোমার জিন্দেগির সমস্ত ইজ্জত গুলা আমি কোরআন বাড়ায় দিছি। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? বন্ধুরে, কার যেন সন্তান কোরআনুল কারীম তেলাওয়াত করে রে বাবা, কার যেন নাতি আছে কোরআন তেলাওয়াত করে, ওই বান্দাটা কোরআন তেলাওয়াতের বদলতে আপনার নূরের তাজ পরিধান হবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আপনি যেদিন চলে যাবেন রে বাবা, রব্বুল আলামিন যেই দিন আপনাকে ডাক দিবে, ওই দিন যাওয়ার পর কোরআনুল কারীমের বাবা আপনি হইয়া গেছেন। বিশ্ব হাসরের ময়দানে ওই কোরআনুল কারীম তেলাওয়াতকারীর বাবা হওয়ার কারণে আল্লাহ এত সম্মান বাড়ায় দিবে, এত ইজ্জত বাড়ায় দিবে। ওই ইজ্জতের কারণে আপনি আল্লাহর জান্নাতে চলে যাইতে পারবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।